প্রথম তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয় বলেন তো কয়েকজনকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয় এক নম্বর আল মুজাহিদুফি ইসবিল ইল্লাহ যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদের মধ্যে আছে তাকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয় দুই নম্বর আল মুখাত ইউরিদুল আদা চুক্তিকৃত গোলাপ মালিকের সাথে চুক্তি হয়েছে এই পরিমাণ টাকা দিলে মালিক তাকে আজাদ করে দিবে আল্লাহ তালা এই গোলামকে সাহায্য করা নিজের উপর ওয়াজিব করে নেয় কোন ব্যক্তি যদি বিয়ের মাধ্যমে পবিত্র হতে চায় আল্লাহ তালা তাকে সাহায্য করা নিজের উপর ওয়াজিব করে নেয় বিয়ের মাধ্যমে কি হতে চায় পবিত্র আপনার নিয়ত হলো আপনি বিয়ে করবেন এই এই ওয়াজের পরে অনেকে গিয়ে বলবে হুজুর আমি তো নিয়ত করছি বিয়ের মাধ্যমে পবিত্র হোম কই টাকা পয়সা তো আসতেছে না কিন্তু আপনার নিয়ত পুরোটা আমার বলেন নাই আপনার নিয়ত অনেকগুলো আছে এক নম্বর নিয়ত যেই মায়াটারে দেখবেন আপনি বিয়ের জন্য এই মেয়েটারে আপনার বাপেরও দেখাবেন বিয়ের আগে এটাও আপনার নিয়তে আছে বলেন বালেগা হুব বধুকে বলেন আবার হুব স্ত্রীকে শ্বশুরের জন্য দেখা সম্পূর্ণ হারাম তো আপনার নিয়ত যে আবার আব্বা দেখবে যাই হোক আব্বা দেখছে যাই হোক সবাই দেখার পরে সর্বশেষটা কি এমরিকা দুলাবাই থাকে দুলাবাই যতক্ষণ পর্যন্ত হা না বলবে বিয়ের ব্যাপারে হা হবে না তো সর্বশেষ কন্যা পক্ষরে জানানো হবে আমার দুলাবাই আমেরিকা আছে উনি হ্যাঁ বললে হ্যাঁ কারণ বিয়েটা তো হ্যাঁ দুলাবাই করবে এই জন্য দুলাভাই ছবিটা দেখবে দেখার পর দুলাভাই যদি বলে হ্যাঁ নির্লজ্জ আর বেহায়ের মতো নিজের বউয়ের ছবিটা বন্ধুদেরকে আর দুলাভাইয়ের কাছে পাঠায় এত বেহায়া আর তো দুলাভাই ছবি দেখে দেখার পর দুলাভাই বলবে নাক কেমন কান কেমন চুপ কেমন তারপর তিনি বলবে হা অথবা না কারণ বিয়েটা তার দুলাভাইয়ের সাথেও হবে তার সাথেও হবে নির্লজ্জ থাকার বেহায়া থাকার হারাম কাজ করে আবার বলে উনি বললেই হবে এইভাবে বলার পরে অনেকের লজ্জা হবে না দেখবেন অনেকে এখনও দেখেন বাড়াই দেয় মোবাইলে তো তিন নাম্বার যে বিয়ের মাধ্যমে নিজের পবিত্র করতে চায় এই ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে দেয় তাহলে এর মধ্যে একজন হলো মুজাহিদ তিরমিজির বর্ণনা ষোলোশো ছাপ্পান্ন নম্বর হাদিস এক হাজার ছয়শো ছাপ্পান্ন এই হাদিসের মধ্যে আছে عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم نبي جي لا يكلب أحد في سبيل الله والله أعلم بما يكلب في سبيله إلا جاء يوم القيامة واللون لون الدام والريح ريح الميس كنو بكتي جدي جهاد الميدان جاء أغاد پرابتو هاي أغاد پرابتو هار پور قيامة الميدان اي তার যে আঘাতের জায়গায় আঘাতের কারণে তার রঙ হবে রক্তের রঙ আর সেখান থেকে মেস্ক আম্বরের গ্রাম বের হবে তাহলে গেল জেহাদ জেহাদের ময়দান এবার বলেন শহীদ বলেন শহীদ বলেন আল্লাহ তালা যদি কখনো

ফুল এই ফুল তোলার একজন নিয়োগ করছে আল্লাহ আপনি যদি আমারে কখনো সুযোগ দেন আমি শহীদ হব কোন এলাকার ফুল তোলার তো নিয়োগ করছে আল্লাহ সত্যি আমি শহীদ হব নিয়োগ করছে সে যদি তার ঘরের বিছানায়ও মারা যায় আল্লাহ তাকে শহীদদের মর্যাদায় বসায় দিবে তির মিজির হাদিস ষোলোশো একষট্টি নম্বর হাদিস বাস হয়ে গেছে তো ষোলোশো একষট্টি নম্বর হাদিস তির এই হাদিসের মধ্যে আছে

শহীদ দুনিয়ার মধ্যে আসতে চাই এই কারণে শহীদ দুনিয়ার মধ্যে আসতে বলবে আল্লাহ আমাকে তুমি আবার শহীদ করে দাও আবার আমাকে জিন্দা বানাও আবার আমাকে শাহাদাতের নসিব করো মাবুদ তুমি আবার আমাকে জিন্দা করো আবার শহীদ হওয়ার তৌফিক দিয়ে দাও এইভাবে যদি দশ বারও শহীদ হতে হয় আল্লাহ আমি দশ বার শহীদ হতে রাজি আসি সিমাওলা নবী বলেন কেন জানো বিম্মা ইয়া মিনাল কারামা শহীদকে আল্লাহ যে মর্যাদা দান করেন যে পুরস্কার দান করেন এই পুরস্কারের আশায় শহীদ বারবার বলবে আল্লাহ আবার যদি জিন্দা হতাম আবার যদি শহীদ হতাম আবার যদি জিন্দা হতাম আবার যদি শহীদ হতাম তাহলে বারবার এই পুরস্কার আমি লাভ করতাম শহীদ চাইবে আমি বারবার দুনিয়াতে যাব আবার শহীদ হব আবার জিন্দা হব আবার শহীদ হব সহিদ বুখারির বর্ণনা দুই হাজার সাতশো সাতানব্বই নম্বর হাদিস قال رسول الله صلى الله عليه وسلم نبي جي بولن والذي نفسي بيده لو اني اقتل في سبيل الله ثم احيا ثم اقتل ثم احيا ثم اقتل ثم احيا نبي بولد الله قسم امر من جاي ماك شهيد كرهوك ابار ماك زندك كرهوك ابار اماكي شهيد كرهوك আবার আবার আমাকে আমাকে করা হবে শহীদ করা হবে আবার জিন্দা করা হবে আবার শহীদ করা হবে হাদিস দ্বারা বোঝা যায় যতবার আমি শহীদ হব ততবার যদি জিন্দা করা হয় এর এরপরেও যেন আবার আমাকে শহীদ করা হয় এটা নবীর আশা তিরমিজির বর্ণনা ষোলোশো তেষট্টি নম্বর হাদিস বলেন আল্লাহর কাছে শহীদের স্পেশাল স্পেশাল ছয়টি বৈশিষ্ট্য ছয়টি বৈশিষ্ট্য কয়টি বৈশিষ্ট্য মন দিয়ে পাঁচ নম্বরে কি কয় দেখেন আগে ছয়টাই শুনেন আর কি সবগুলো শুনেন قال الرسول الله صلى الله عليه وسلم للشاهد হিসাল الله ستو حصাল আল্লাহর কাছে শহীদের ছয়টা পুরস্কার ছয়টা মর্যাদা এক নাম্বার ইফারু লাহু ফি আউওয়ালি দফআতিন ওয়াইরাবাকাদহু মিনাল জান্নাহ শহীদের শরীরের রক্তের ফোঁটাটা পড়ার সাথে সাথে তাকে জান্নাতের আসনটা দেখানো হয় আর তার আগের গুনাগুলো মাফ করে দেওয়া হয় এই এই যে মনে করেন আমি শহীদ হচ্ছি ওনারে শহীদ করা হচ্ছে আল্লাহ কবুল তো মনে করেন শহীদ হবে ওনার এই রক্তের ফোঁটাটা পড়লো আমি শহীদ হবো আমার রক্তের প্রথম ফোঁটাটা পড়তেছে ওই টাইমে শহীদকে জান্নাত দেখানো হয় আর তার সবগুলা মা এক নম্বর বৈশিষ্ট্য দুই কবেরি কবরের আজাদ থেকে তাকে নিরাপত্তা দেওয়া হয় রক্ষা করা হয় তিন নাম্বার কে আমতের ময়দানের ভিভি মুহূর্ত থেকে সে নিরাপত্তা লাভ করবে শহীদ যে এগুলো নিয়ে তার কোনো বেরেসানি নেই কেয়ামতের ময়দানে কী হবে না হবে এটা নিয়ে শহীদের কোনো চিন্তা নাই পেরেছানি নেই এগুলো অন্য বিষয় সুবাহ আল্লাহ কোনো কোনো মহাদ্বিজ বলছে ফাজাউল আকবর দ্বারা জাহান্নামের রাজা উদ্দেশ্য চার নাম্বার আলা সিহিতা জুল বখরিলিয়াকুতা হইরুমিনার দুনিয়া ও মাফিহা মর্মর পাথর দ্বারা খচিত একটা মুকুট শহীদের মাথায় পরিয়ে দেওয়া হবে যে পাথরটা দুনিয়া আর দুনিয়ার মাঝে যা কিছু আছে সব কিছুর চাইতে আর উত্তম নাম্বার চার দশ নাম্বার

আল্লাহ আমাদেরকে জজবাত দান করেন শহীদি তামান্না দান করেন সুরা আলী ইমরন একশত উনসত্তর নম্বর আয়াত এই আয়াতের একটা ব্যাখ্যা হাদিস হল আবু দাউদের হাদিস পঁচিশশো বিশ নম্বর হাদিস দুই হাজার পাঁচশো বিশ হাদিসটি মন দিয়ে শোনেন ওলামা হজরত ছাড়া অন্যরা জবাব দেন ওলামায় কাম ছাড়া অন্যরা উহুদের যুদ্ধে কয়জন মুসলমান শহীদিস হ্যাঁ মার্শাল্লাহ কয়জন সত্তর জন আবদুল্লিব না আব্বাস রদি আল্লাহ তালা ঘুমার বর্ণনা দেখেন কি বলে লাম্মা উসি বা ইখুম বি উহদিন নবী বলেন উহুদের যুদ্ধে যখন তোমাদের ভাইয়েরা শহীদ হল জাল আল্লাহ আর ওয়াহুম ফি জৌফি তৈরি খুদিরিন আল্লাহ তালা তাদের আত্মাগুলা সবুজ পাখির পেটে ঢুকাই দিস সবুজ পাখির পেটে দিয়ে দিস তার ইদু আন্হা আর জান্নাতি ওটা কুলো মিন সিমারিহা ওটা বে ইলাকানাদি ইলাম জাহাবিন মো আল্লাকাতিন ফিজিল্লি আর্শ সবুজ পাখির পেটের মধ্যে ঢুকিয়ে দেওয়ার পর এই পাখি নদীর ঝর্ণা ওই নদী নালা আর ঝরনার উপরে উড়ে উড়ে বেড়ায় আর জান্নাতের ফল খায় জান্নাতের ফলমূল খায় ওটা বি ইলাকানাদি ইলাম জাহাবিন মো আল্লাকাতিন ফিজিল্লি আর্শ নিচে স্বর্ণ দ্বারা তৈরি করা ফানুষ আছে ওই ফানুষের মধ্যে গিয়ে পাখিগুলা বসে পাখি তো পাখির ভিতরে কারাত্তা শহীদের তো পাখিগুলা বৈশাখ কি বলে দেখেন বা ও সালাম্মা বাহিমা লহিম তারা তাদের মনোভূত বাসস্থান পাইল মনোভূত খাবার পাইল মনোভূত পানি পাইল এগুলা পাওয়ার পর তখন তারা কি বলে দেখেন তখন তারা বলে মাইলিগু আন্না ই আচ্ছা আমরা যে এত নেয়ামতের মধ্যে আছি দুনিয়া আমাদের ভাইদেরকে কে জানায়া দিবে কথাটা আল্লাহ আম করে কত নিয়ামত দিস শহীদরা বলতেছে এতটুকু বুঝে আসছি নি

আমাদের দুনিয়ার ওই ভাইয়েরা জেহাদের প্রতি অনাগ্রহ না দেখায় আর অলসতা না করে তাই শহীদরা বসে বসে বলতেছে আমাদের এত নিয়ামতের কথা তাদেরকে কে জানাবে আল্লাহ জবাব দিয়ে দিলেন আমি জানাবো হুম আল তোমাদের বিষয়টা আমি জানিয়ে দিচ্ছি তখন আল্লাহ সুরা আলী ইমরানের একশো উনসত্তর নম্বর আয়াত নাজিল করছে চার পাড়া হাফিজি কোরআন মাজিদ অনুযায়ী এগারো নম্বর পৃষ্ঠা দেখবেন মাজের একদম একটু পরে আয়াতটা আল্লাহ বলেন ওলা তাহসাবানল্লাদিনা কুতিলুফি সামিল্লাহি আম্মতা যারা আল্লাহ রাস্তায় শহীদ হয় তাদেরকে তোমরা মৃত্যু বলো না বল্হুম আহিয়া বল্ আহিয়া উন তারা জীবিত এন্দরবী হি মুর জাকুন রবের কাছে তাদেরকে রিজিকের ব্যবস্থা করা হয় তাদেরকে খাবারের ব্যবস্থা করা হয় তাহলে শহীদ হন নিউ দা সিনি সবার ইনশাল ক্রেতাকে বিক্রেতা দ্রব্য জানমাল দ্রব্য জানাল মূল্য জান্নাল বাজার জিহাদের ময়দান আবার ক্রেতা বিক্রেতা দ্রব্য মূল্য জান্নাত আর বাজার জিহাদের ময়দান তাহলে জিহাদ জেহাদের ময়দান আর হলে শহীদের তামান্না এগুলো আমরা মনে রাখবো ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে যে কথাগুলা শুনলাম বললাম আমরা সবাই যেন কথাগুলো আমাদের জীবনে আমরা বাস্তবায়ন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন আল্লাহ